আজকে আমরা মাইনক্রাফটে একটা এক্সপেরিমেন্ট করব। দেখি আমরা পাঁচটা গোলেম দিয়ে পাঁচটা গোলেম কি আমাদের একটা ওয়ার্ডেনকে মারতে পারে? তো আমরা এটাই আজকে দেখব। চলো ভিডিওটা শুরু করি। এখন আমরা প্রথমে আমরা পাঁচটা গোলেম ছাড়বো। প্রথমে পাঁচটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা গোলেম ছেড়ে দিছি। এখন এখানে একটা ওয়ার্ডেন ছেড়ে দিলাম। আর এখানে বাড়াগুলো ভেঙে দেই। আর গোলেমগুলো ওখানে যাচ্ছে। এই দুটা গোলেম যাচ্ছে না কেন? এই দেখো, এই একটা গোলেম এখানে আছে। যা তোর ভাই রে বাচ্চা। ও দেখতে পাচ্ছ গোলেম আর ওয়ার্ডেনের মধ্যে ফাইট। গোলেম, একটা গোলেম মরেছে, আর দুটা গোলেম আছে, দুটা গোলেম আর একটা আছে। পাঁচটা গোলেম দিয়ে মনে হলো না। ওয়ার্ডেন দেখো কীরকম করছে। এখন আমরা আরও পাঁচটা গোলেম ছেড়ে দিই। একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা। এখন দেখি এই পাঁচটা, সর্বমোট 10টা গোলেম হলো। দেখি 10টা গোলেম মিলে কি এই ওয়ার্ডেনটাকে মারতে পারে? আমরা দেখতে পেলাম 10টা।